নমস্কার আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের ভালোবাসার টানে আমি শ্রাবন্তী সাহা হাজির হয়েছি আমার লেখার একটি নতুন কবিতা নিয়ে। আজকের কবিতা কবিতার জন্য। কবিতা বলতে পারিস তুই এখন আমার লাইফের একটি পার্ট। কোনোদিনও ভেবেছিলাম না তোর সাথে আমার সম্পর্ক হয়ে যাবে এতটাই আঁটসাঁট। লেখার কথা তো স্বপ্নেও ছিল না, তাও এত চাপের মাঝে। কি জানি কবে যে লিখতে লিখতে তোকে ভালোবেসে ফেলেছি আমি সকাল সাঁঝে। তোর জন্য আমায় ভাবতে হয় না ঘন্টার পর ঘন্টা, ডায়েরিতে কলম ঠেকালেই বেরিয়ে আসে যা আছে আমার এই ছোট্ট মনটায়। সঠিকভাবে পরিশ্রম করে যখন তোকে শ্রোতাদের কাছে করি উপস্থাপনা, মনের মধ্যে কেমন যেন একটা সুন্দর অনুভূতি, ভালোবাসার আমি পাই ঠিকানা। যখন কেউ তোর নামে প্রশংসা করে মোর কাছে, নিজেকে আর ধরে রাখতে পারি না, মনে হয় পাখি হয়ে উড়ে যাই ওই সুদূর আকাশে। জানিস কবিতা, তোর লেখাকে নিয়েও করেছিল কয়েকজন তাচ্ছিল্যজনক কাজ। তাহাদের উদ্দেশ্যে বলি, কাউকে নিয়ে কখনো আর করো না এমন বাজে কাজ। সত্যের পথে থাকলে মিথ্যে কদিন টিকে রয়, তাই তো তোকে নিয়ে পেরেছি করতে সত্যের জয়। তোর জন্য কবিতা পেয়েছি অনেক কিছু, ভালোবাসা, প্রশংসা ইত্যাদি, আর করতে হয় না আমায় মাথা নিচু। তুই তো তৈরি করেছিস মোর অন্য পরিচয়, যেটা শুধুমাত্র আমার আর অন্য কারণ নয়। তোর জন্য কত যে মানুষ চিনেছে আমায়, তোর কাছে চিরকাল ঋণী থাকব আমি কবিতার প্রতিটি পাতায় পাতায়। তোকে অবলম্বন করেই লিখেছি কত কবিতা প্রতিবাদীর, তোকে অবলম্বন করেই হয়েছি আমি বাস্তববাদী। তোকে অবলম্বন করেই সকলের কাছে পৌঁছে দিয়েছি কত মেসেজ। যদি কখনো কারো কাজে লাগে তাহলে লাগে আমার ভেষ।
কবিতা, তুই বুঝিয়েছিলি মোরে আমাদের সকলের মধ্যেই আছে একটা আমি লুকিয়ে, যে পারে অনেক কিছু করতে যদি সে চেষ্টা করে। শুধু সেটা খুঁজে বের করতে হবে তার প্রতিভার বহিঃপ্রকাশ করে। জীবন তো একটাই, ছোট্ট একটুখানি, সবকিছুর সাথে সবকিছুর মাঝেও তোকে নিয়ে থাকি আমি কিছুক্ষণই। তুই থাক, তুই বাঁচ আমার সাথে সাথে। যেদিন আমি চলে যাব কিন্তু তুই থাকবি আমার কবিতার সাথেই, little try Shrabanti সাহাতে। কলমে ও কণ্ঠে শ্রাবন্তী সাহা। আমার এই ছোট্ট কবিতাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী কবিতা নিয়ে। নমস্কার।